নাতিন এসে পড়ছে বেড়াইতে, এখন কি করা যায় হঠাৎ, তাই শর্টকাটে দুইটা ডিম ভাজবো আর আপনাদের সাথে শেয়ার করবো। শর্টকাটে কীভাবে মেহমান আপ্যায়ন করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। মরিচটা পেঁয়াজটা ভালো করে একটু কষলিয়ে নিলাম, দিয়ে দেবো সাথে ধনে পাতা। উপস্থিত যা থাকবে তা দিয়ে ডিম ভাজি করা যায়। ডিম একদম একদম সবার সহজ খাবার, আর এটাতে পুষ্টি মান গুণ সবই আছে। তাই চটজলদি বানানোর জন্য এই যে উপকরণ দিয়ে নিলাম। একসাথে দুইটা ডিম আমি ভেঙে দিব। ডিম তিনটাই দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমটা ঢেলে দিই। উপস্থিত খাবার যেটা হয় মানুষের এরকম করে খেতে হয়, তো আমি সেটাই করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এক তাওয়ার মধ্যেই আমি তিনটা ডিম দিয়ে দিছি, একবারে ভাজা হয়ে যাবে। আপনারা যাদের মেহমান হঠাৎ চলে আসবে তারা এরকম বুদ্ধি খাটিয়ে আমার মতো ডিম দুইটা তিনটা হোক যাই হোক ভেজে নেবেন। দেখেন কত সুন্দর হয়ে গেল ডিমটা ভাজা। বুদ্ধি থাকলে মানুষ না খেয়ে থাকে না। আমার মা বলতো বুদ্ধি যাদের আছে তারা ঘর জমে থাকে না। তো আমিও আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। দেখেন আমি এখন উল্টিয়ে দিব। হয়ে গেল না? দেখেন কত সহজে ডিমটা ভাজা হয়ে গেল। তা আপনারা এরকম করে ডিম ভেজে গরম গরম পরিবেশন করেন। আমি এটাকে যত মন চায় যেরকম মন চায় এরকম সাইজ দিয়ে নেবেন আপনারাও। আমি এটাকে টুকরা করে নিব। হয়ে গেল না আমার ডিম ভাজা? দেখেন কত সুন্দর হয়েছে। চুলাটা অন করে দিলাম। এখন গরম গরম পরিবেশন করে নিব। হয়ে গেল চটজলদি ডিম ভাজা। আর এটা কি করে করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ওরকম গরম গরম ডিম পরিবেশন করে নেবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।
তার দোষ সব সব স্বীকার করে নিছে।
এই না।
এটা তুমি কি করছো? গরুর মাথা কত বড় লম্বা লম্বা।